নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা নিয়ে এসেছি ধনু রাশির জাতকদের জন্য বিশেষ এক সাপ্তাহিক পূর্বাভাস, সেপ্টেম্বর আট থেকে চোদ্দ তারিখের প্রেম ও বিবাহিত জীবন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আপনার প্রেম এবং বিবাহিত জীবন কেমন কাটবে। এই সপ্তাহটি আপনার প্রেম এবং সম্পর্ক জীবনের জন্য এক বিশেষ সময় হতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় রাখা, ধৈর্যপূর্ণ আচরণ এবং পারস্পরিক বোঝাপড়া মূল চাবিকাঠি হবে। বিবাহিতরা যদি এই সময়ে ধৈর্য এবং সহযোগিতার মাধ্যমে নিজেদের সম্পর্কের প্রতি মনোযোগ দেন, তাহলে পারিবারিক সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। আর সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্ক শুরু করার দিক থেকে অনুকূল সময় এবং এটা অত্যন্ত অনুকূল সময় এটা ধারণা করা হচ্ছে। তো এখন চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক আমরা নজর দিয়ে দেখি। প্রথমত প্রেম জীবনটা আমরা বিস্তারিত আলোচনা করি। তো এই সপ্তাহে ধনু রাশির প্রেম জীবন মূলত ইতিবাচক এবং স্থিতিশীল প্রবণতায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ধৈর্য আর ইতিবাচক মনোভাব বজায় রাখা। শুধুমাত্র প্রেমের আবেগ নয়, বরং বোঝাপড়া, সংযম এবং পারস্পরিক সমর্থন সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার সঙ্গী যদি ছোট ছোট বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করে, তবে শান্তভাবে তাদের শুনতে হবে এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। পরিবারের সদস্যদের সমর্থন এই সপ্তাহে বিশেষভাবে কার্যকর হবে। আপনার প্রেমের সম্পর্ক যদি পরিবার বা বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়, তবে তাদের উৎসাহ এবং পরামর্শ গ্রহণ করলে সম্পর্কের মান বৃদ্ধি পাবে। এছাড়া সংযমের সাথে কথা বলা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি রাখা প্রেম জীবনে সুখ এবং নিরাপত্তার অনুভূতি আনবে। এই সময় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে হঠাৎ উত্তেজনা বা আবেগ প্রবণতা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই তাড়াহুড়ো করা বা আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যে কোনো দ্বন্দ্বের ক্ষেত্রে ধৈর্য ও সংযম বজায় রাখাই উত্তম। এই সপ্তাহে যারা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করতে চান, তাদের জন্য ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা এবং ছোট ছোট মুহূর্তে একে অপরের প্রতি খেয়াল রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মোট কথা, প্রেম জীবনে ইতিবাচক মনোভাব, সংযম এবং পরিবারের সমর্থন এই সপ্তাহের মূল চাবিকাঠি। এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করবে এবং প্রেমের জীবনে স্থায়ী সুখ আনবে। বিবাহিত জীবন যদি আমরা বিশ্লেষণ করি, তো বিবাহিত ধনু জাতকদের জন্য এই সপ্তাহটি পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং সহযোগিতার উপরে কেন্দ্রিত হবে। বিবাহিত জীবনে সুখ এবং শান্তির বজায় রাখতে পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া অপরিহার্য। এই সময়ে আপনাদের উচিত একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা, ছোট ছোট ভুল ত্রুটি মাপ করে সম্পর্ককে আরও দৃঢ় করা। পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে কাজ করলে সম্পর্ক সুস্থ এবং শান্তিপূর্ণ থাকবে। যদি আপনি বাড়ির কাজ বা পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে একসাথে অংশ নেন, তবে সম্পর্কের বন্ধন আরও গভীর হবে। আর্থিক ও সামাজিক কাজকর্মে সহযোগিতা ও সমঝোতা বজায় রাখার মাধ্যমে বিবাহিত জীবনে আনন্দ এবং সম্পর্কের শক্তি বৃদ্ধি পাবে। এই সপ্তাহে বিশেষভাবে লক্ষ্য রাখুন যে কখনো কখনো পারস্পরিক অমীমাংসিত মতভেদ বা দৈনন্দিন চাপ বিবাহিত জীবনে অস্থিরতা আনতে পারে। তাই উত্তেজনা এড়িয়ে ধৈর্য এবং শান্তভাবে সমাধান খোঁজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীর প্রতি ইতিবাচক মনোভাব দেখানো এবং তাদের ছোট ছোট আনন্দময় কাজগুলোতে সহযোগিতা করা সম্পর্ককে আরও দৃঢ় করবে। সপ্তাহের শেষে দেখা দিতে পারে যে একে অপরের প্রতি সহানুভূতি এবং মনোযোগ বৃদ্ধি পেয়েছে, যা দীর্ঘমেয়াদে বিবাহিত জীবনের স্থায়ী সুখ এবং পরিপূর্ণতা নিশ্চিত করবে। তাই এই সপ্তাহে সম্পর্ককে সুস্থ রাখতে সহযোগিতা, বোঝাপড়া এবং ধৈর্যই মূল হাতিয়ার। সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা আলোচনা করি, তো সিঙ্গেল ধনু জাতকদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সূচনা করার জন্য যথেষ্ট অনুকূল সময়। তবে বিশেষভাবে মনে রাখতে হবে, ধীরে ধীরে এগোনোই শ্রেয়। নতুন সম্পর্ক শুরু করার সময় তাড়াহুড়ো করা বা অতিরিক্ত উৎসাহ দেখানো সম্পর্কের স্থায়িত্বের জন্য ক্ষতিকর হতে পারে। ধৈর্য এবং ইতিবাচক মনোভাব সম্পর্কের স্থায়ী উন্নতির জন্য অপরিহার্য। এই সময়ে যারা প্রেম খুঁজছেন তাদের উচিত সামাজিক ও পেশাগত জীবনে খোলামেলা যোগাযোগ বজায় রাখা এবং নতুন পরিচিতি বা বন্ধুত্ব গড়ে তোলার ক্ষেত্রে ধীরে ধীরে আগানো। ছোট ছোট পদক্ষেপ এবং আন্তরিকভাবে বোঝাপড়া করা নতুন সম্পর্ককে মজবুত করবে। এছাড়াও নিজের প্রতি ইতিবাচক মনোভাব রাখার মাধ্যমে আপনি সম্পর্কের প্রতি এক স্বচ্ছন্দ এবং প্ররোচনামূলক দৃষ্টিভঙ্গি প্রদর্শন করতে পারবেন। তাড়াহুড়া বা অল্প সময়ের সিদ্ধান্ত এই সময়ে বিপরীত ফল দিতে পারে। তাই নতুন সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপ সাবধানতার সঙ্গে নেওয়া উচিত। এছাড়া আপনার চারপাশের বন্ধু ও পরিবারের পরামর্শ গ্রহণ করলে সম্পর্কের ক্ষেত্রে সাহায্য হবে। সংক্ষেপে, সিঙ্গেলদের জন্য সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং সংযমই এই সপ্তাহের মূল চাবিকাঠি। এটি নতুন প্রেমের সূচনা এবং সম্পর্কের উন্নতিতে সহায়ক হবে। তো কিছু উপায় এবং প্রতিকার আমি বলবো না, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেখান থেকে কিভাবে প্রতিকার পাওয়া যেতে পারে। তো প্রেম ও বিবাহিত জীবনে ইতিবাচকতা, ধৈর্য এবং সমঝোতা আনতে প্রতিদিন একুশ বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করা অত্যন্ত কার্যকর। এটি কেবল মানসিক শান্তি বৃদ্ধি করে না, বরং সম্পর্কের ক্ষেত্রে সংযম এবং ইতিবাচক মনোভাব বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত এই জপ ধনুরাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে ধৈর্য, সহমর্মিতা এবং বোঝাপড়ার শক্তি প্রদান করবে। এই প্রতিকারটি সপ্তাহের দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করলে সম্পর্কের ক্ষেত্রে মানসিক চাপ কমবে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। এছাড়া এটি আপনার চারপাশের মানুষের সঙ্গে সম্পর্ককে আরও সুস্থ এবং ইতিবাচক রাখবে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তাদের জন্য এটি ধৈর্য এবং স্থিতিশীলতার প্রতীক। বৃহস্পতি দেবের অনুকূলে এই জপ করলে আপনার প্রেম এবং বিবাহিত জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটবে। ধৈর্য এবং সংযম বজায় রাখার মাধ্যমে সম্পর্কের ছোট ছোট সমস্যা সহজে সমাধানযোগ্য হবে। এটি শুধু প্রেম ও বিবাহিত জীবনের জন্য নয়, মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সম্পর্কের স্থায়িত্ব বৃদ্ধিতেও সহায়ক।
মোট কথা, প্রতিদিন ওম বৃহস্পত্যায় নম জপ করা ধনু রাশির জাতকদের জন্য প্রেম এবং বিবাহিত জীবনের সুখ, শান্তি এবং সম্পর্কের শক্তি বৃদ্ধি করার একটি অত্যন্ত কার্যকর উপায়। এটি সপ্তাহের প্রতিটি দিন অনুশীলনের মাধ্যমে আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।